আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আজকে হচ্ছে তো তো এখন যাচ্ছি, এই বাচ্চা কাচ্চা খুব ডিস্টার্ব করতেছে, ওদের নিয়ে পার্কে। তো অলরেডি গরমে বাসা থেকে বের হইতে পারিনি, অলরেডি মাগরিবের আজান দিচ্ছে, মাগরিব হয়ে গেছে, এখন বের হইলাম। তো এই যে আমরা দুই রিক্সা করে যাচ্ছি, পিছনের রিক্সায় শান্তা, জারিফা আর ফাইজা, আর আমি অর্ষা আর আফরা। আমরা এই রিক্সায় এখন যাই একটু পার্কে, দেখি পার্কে কি অবস্থা না অবস্থা আছে। তো এই যে আমরা যাচ্ছি, হাই দাও আফরু, হাই দাও। তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা, অল্প অল্প করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। পোলাপান বাচ্চা কাচ্চা নিয়ে কি করি না করি। তো এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার মোবাইল হচ্ছে হাত থেকে পড়ে গিয়ে সামনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি সামনের ক্যামেরা দিয়ে না ভিডিও করতে পারি না, একটা ভাঙা মোবাইল দিয়ে আমি ভিডিও করি আর কি। এই যে ওরা, আমরা একসঙ্গেই যাচ্ছি পাশাপাশি আর কি। পরিবেশটা বেশ ভালোই লাগতেছে, সন্ধ্যায় এসে আরো লাভ হয়েছে। সারাদিনে এত বেশি পরিমাণ গরম ছিল যে বাসা থেকে আসলে বের হওয়া যায়নি, এখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে।
যাইও না আপলু, আপলু তুমি ঘুমাই যাও না আপলু, ঘুমায়ও না, ঘুমায়ও না।
আফরু ঘুমা ঘুরতে আসলে ঘুমায় যায়, কিন্তু যদি জাঁকজমকপূর্ণ কোনো জায়গায় যায় তাহলে সে ঘুমায় না। এই যে একটা মসজিদ,
এটা আমাদের মডেল মসজিদ,
খুলনায় এরকম একটা মসজিদ আছে।
সারা ডিস্ট্রিক্টেই আছে। গাছগুলো দেখছো, কৃষ্ণচূড়া কি সুন্দর, প্রতিটা গাছে ফুল, ওয়াও সুপার না?
হ্যাঁ
ওই যে ওই যে দেখ, ওই যে একটা হলুদ গাছের ফুল, কি সুন্দর না?
হ্যাঁ।
ওই যে পার্কে না ঢুকে এই জায়গা ঢুকে যাবে এরকম হয়ে। এই যে আমরা চলে এসেছি পার্কে, পার্কের বাউন্ডারি।
ফাইজার একটু ধর, ফাইজাগুলো একটু ধর, ফাইজাগুলো একটু ধর।
টিকিট লাগে না? আমি আজকে বুড়ো সাজে আইছি আম্মুর হেজাব করে। আপনারা ওইটা উঠাবো আমি, ওইটা ওইটাই। হাজারে ছয় মাস উঠেছি, আপনার এখন আট মাস। আপনারা কেন মিস যাবে তাই না?
হ্যাঁ অবশ্যই,
এটা এগুলো
হ্যাঁ করতেছি তো।
ভালোই তো ওয়েদার, ঠান্ডা লাগছে কিন্তু গরম না।
না না,
আরে আমি কই
হিট প্রুফ ড্যাম প্রুফ হয়।
ফাইজা নৌকা আছে, মামনি আসছে আফরাকে নিয়ে।
গরম লাগে আমার এতক্ষণ গরম লাগেনি, দাটা দেওয়ার পরে গরম লাগছে নামার পরে।
যা যা, দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার। এই যে আফরা এখন খেলতেছে।
মাম্মা দুজনে সমান সাইজে, দুই বন্ধু।
আমু আই যে ফ্ল্যাশ লাইট দিয়ে ছবি তুলতে আম্মু।
আমি এখন উঠবো এখানে। আ ভাই ভাই সব আমার এক আর এক হাতে উঠতে খুবই কষ্ট হচ্ছে। আমি এখন উঠবো এটাই। ওকে সো গাইস ওয়ান টু, ওই জাফরা কিউট বন্ধু। So ready one two three. এই
আর জারিফ হয়েছে গোলা খাইতে গেছে। আমি এই যে ফাইজাকে নিয়ে আর আফরাকে নিয়ে এই যে স্বপ্নপুরীতে উঠতেছি। এই যে আফরা আর আমি স্বপ্নপুরীতে উঠাবে। আফরা প্রথমবার স্বপ্নপুরীতে উঠতেছে। প্রচুর গরম। ওরা যে নৌকা থেকে নেমে এখন ওদের, ওরা যে কি খাবে, গোলা না শরবত খাবে। আফরার ঘুম আসতেছে। ঘুমাইছে ঘুমাইছে তোমার, তোমার ঘুমাইছে। চলো আমরা যে বসি।
আফরুকে এই হাতিতে বসাবো নাকি? না, আমি এই যে জিরাফটায় বসাই আফরুরে। তুমি ওটা বসবা? ঠিক আছে আফরু, না আফরু হাতিতে বসবে না, তুমি এই সাইডে বসো, আফরা এটা সাইডে বসো, এই ঘোড়ায় বসো, এটাই বসো। এই পাশে বেশি গুল্লি হয়, এই পাশে হলো ছোট বাচ্চারা বসে আর এই পাশে বড় বাচ্চারা। হুম,
নরম কি আমার স্যান্ডেল নাই রে।
ঠিক নরম না।
ফায়দা কোনটা
এই যে আফরা একটা হাতিতে বসছে, আফরা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বাচ্চার সাথে দুই গার্ডিয়ান।
উঠতে যাবেন অন্য কেউ অন্য কেউ উঠতে দাও দেখ।
এই যে বড়টাই বসো, ছোট বাচ্চারা এই সাইডে বসো, বড় বাচ্চারা এই সাইডে বসো, পাশাপাশি বসো।
কথা বলো।
এই বাবা, মাশাআল্লাহ।
আমি কোখান থেকে কোখানে ঘুরতেছি, আমি তো ঠিকই পাচ্ছি না।
এই এখানে ফাইবার এটা কর।
আল্লাহ আমাদের ঘুরতেছে মাথা।
সাহসী বাচ্চা, সাহসী বাচ্চা স্বপ্ন বলে উঠছে, এটা মাশাআল্লাহ। সাইডে ছবি তোলার অপশন আছে, ওইটাতে চাপ দে।
আমো ওগুলো খাইতে হয় না,
দিছি।
গাড়ি না ওরে না, অনেক ঠান্ডা।
আমি
ও পানি খাবে, পানি কিন্তু পানি খাবে।
আফরা এই যে পাপড় খাচ্ছে, আফরা খাইতে তো পারে না, খালি হাত ভরে গুঁড়ো গুঁড়ো। হ্যাঁ, তুমি কি খাচ্ছ? তুমি পাপড় খাচ্ছ? মুখ তেল তেলে হয়ে গেছে। আমার মোবাইলটা ভেঙে গেছে, ভেঙে একদম সামনের ক্যামেরা নষ্ট হয়ে গেছে, পিছন ক্যামেরাও কেমন দেখেন ঘোলা ঘোলা,
পানি নাই আম্মু, আমার ফিটার নিয়ে আসেনি, আমার মনে এই নাই, আর পানি খুঁজে পাচ্ছি না কোনো জায়গা।
কেমন গোলা গোলা লাগতেছে নাকি লাইটের কারণে।
এখানে একটা শুনবো পানি আছে নাকি এখানে? সর্বতলা সর্বতলা না তো এক গ্লাস পানি কিনে।
এই গরমে পিঠা, বললা তিনটে দোকান, গরমে পিঠা ভালোই তো। ফায়দা ফুচকা খাবে আর জারিফ খাবে হচ্ছে হালিম, অর্ষা কিছু খাবে না, আমি আর শান্তা খাবো। ওই পাশে চা আছে, তান্দুরি চা, সেটা খাবো।
আমি পানি খাবো।
আমি আমরা আগে পানি
এ কি কি পানি?
লাগাবে না।
কি হয়েছে? ও কি ছোট না?
নেভার এভার টেভার।
পানি পিপাসা লাগছে আমার মেয়ের আল্লাহ।
কি কি নিচ্ছিস আচার?
শুটকি আর এই যে ধনের পাতা, থানকুনি পাতা রয়েছে। এই আমরা বুঝছি কালি জিরে নেই।
এগুলো কি? এগুলো না,
এগুলো নিচ্ছি শুটকি, শুটকি।
এটা কি? আচ্ছা ঠিক আছে, তো কত নিচ্ছিস?
এই
ঠিক আছে।
ছোট মানুষ।
ও ও ওইটা হামিটা খাবে, হামিটা খো, হামিটা একটা খাবার হলো, আইসক্রিম খা,
না বললে যাবে না তাহলে।
খাবা?
না, ওটা প্যাকেটে করে থাকে, তোমার নিচে পলিথিনের মতো করে থাকে, ওটা নিচ দিয়ে একটা ফুটো করে দিলে আস্তে আস্তে খাওয়া।
প্যাকেটে থাকবে। আমরা আব্বু আম্মুর জন্য পিঠা কিনলাম, জারিফ
পিঠা কিনেছে আর এই যে কুটি বাক্সা।
জারিফ হালিম খাইছে, ফাইজা ফুচকা খাইছে, এখন এই যে অর্ষা ফাইজা কুলফি খাবে। আমরা একটু চা খাইতে চাইছিলাম কিন্তু কিন্তু খাবো কিনা বুঝতেছি না। আর আপনারা যে ঘুমাইছে সে আমার কোলে যে শুয়ে পড়ছে, ঘুমাই গেছে।
হুম।